ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশর দুই ভাগ করিহি রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুহুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
এই মুক্ত প্রকৃতি, মুক্ত পরিবেশ, মুক্ত আকাশ, সব কিছু মিলে যেন এই সকালবেলার এরম একটা প্রকৃতি একটা অপার আশীর্বাদ স্বরূপ। কিন্তু এই প্রকৃতি কতদিন বেঁচে থাকবে এটাই কথা। মানুষের যত লোভ, আকাঙ্ক্ষা এবং অপরিসীম লালসা প্রকৃতিকে ছিনিয়ে নেওয়ার, প্রকৃতিকে একদম যা কিছু আছে সবটাকে নিজের করে নেয়ার, এটাই হচ্ছে এই প্রকৃতির সবথেকে অভিশাপ। মানুষ কদিন বাঁচবে, কদিন বাঁচবে, সেই প্রকৃতিকে অ্যাকোয়ার করে কত কোটি কোটি টাকা উপার্জন করবে, সেই প্রকৃতি তো থেকে যাবে, কিন্তু মানুষ তো থাকবে না। সেই প্রকৃতি থেকে যাবে, মানুষ থাকবে না। সেই প্রকৃতি আবার কোনো একদিন সেই সমস্ত ভেসে নিয়ে যাবে, কিন্তু সে কিন্তু থাকবে। আমরা আমাদের নদীগুলোকে সবগুলোকে মানে বিভিন্নভাবে মেরে ফেলতেছি। এসব তো সম্পদ, এসবকে রক্ষা না করলে সভ্যতা বাঁচবে? সভ্যতা বাঁচবে? মানব সভ্যতা বাঁচবে? কিছুই বাঁচবে না। অথচ মানুষের লোভ, লালসা, আকাঙ্ক্ষা সব কিছুকেই কিন্তু গ্রাস করে নিচ্ছে। এই গ্রাসের থাবা জানি না কবে থামবে। আসুন না একটু সচেতন হই, প্রকৃতিকে ভালোবাসি, জুবিন গার্গের মতো সব কিছুকে ভালোবাসি। পশু পাখি, ছোট্ট পানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, রাস্তার পাগল, তারাই কিন্তু আমাদের থেকে ভালো আছে একদিক থেকে। কারণ কি, তাদের মধ্যে যাই থাকুক না কেন, আশেপাশে মানে তারা বাঁচতে পারে নিজের মতো। আমরা কিন্তু নিজের মতো বাঁচতেও পারি না। আমাদেরকে মনে হয় সবসময় আমি যেন যে স্ট্যাটাসে আছি সেই স্ট্যাটাসটার আমাকে মানাচ্ছে না। এটা রিক্সাওয়ালার সাথে আমি নর্মালভাবে কথা বলছি, মানাচ্ছে না তো। আরে কি মানাচ্ছে না রে, তুমি তো মানে একটা ভণ্ড ধারণা নিয়ে বসে আছো জন্যই মানাচ্ছে না। তুমি যদি মানুষ হিসেবে থাকতে তাহলে মানাতো, সবটাই মানাতো। ন্যাচারাল যা কিছু সেটাই সব থেকে স্বাভাবিক এবং ভালো, সেটাই সব থেকে আসল। নিগূঢ় মানে হৃদয়তা সেখানেই, কোথাও নেই নিগূঢ়তা, হৃদয়ের হৃদ্যতা। শুধুমাত্র মেকি একটা মানে ভাব, মেকি একটা মুখের আদল ঘুরে আমরা সমাজে ঘুরি। এই তো আমরা, আমরা আধুনিক, আমরা আলট্রা মডার্ন, আমরা এআই।